একদম স্পষ্ট করে লেখা আছে যে ফার্স্ট টাইমে চান্স মিস যাওয়ার কারণ। কয়েকদিন আগেও তোমরা ফার্স্ট টাইমে ছিল 24 ব্যাচ, আজকে সেকেন্ড টাইমার বলা হচ্ছে, কারণ 25 ব্যাচ চলে আসছে। সময় আসলে এইভাবে যায়। তো মেইন কারণ কি ছিল জানো? একসাথে সব খাইতে চাওয়া। খারাপ লাগতেছে? পুরো ভিডিও দেখো, ভালো লাগবে। তুমি সব পড়তে চাইতা, তোমার অ্যাডমিশনে 3 থেকে 4 মাস টাইম আছে। যারা অ্যাডমিশনে খুব সিরিয়াস তারা এইচএসসি আগে থেকে টেনে কাজ করে, এইচএসসি আগে থেকে প্রি অ্যাডমিশন প্রিপারেশন নেয়। আচ্ছা নাওনি, কোনো সমস্যা নাই, সমস্যা নাই। বাট অ্যাডমিশনের পর যখন শুরু হলো কি করলা, কয়েকদিন একটু রেস্ট নেই, ঢাকা যাবো নাকি যাবো না, যে কোনো একটা প্ল্যাটফর্মে তুমি তার বিজ্ঞাপন থেকে ভর্তি হয়ে গেলা, ক্লাস কোয়ালিটি চেক করলা না। একটা সিক্রেট বলি, যে কোনো জায়গায় ভর্তি হওয়ার আগে second timer class quality check করে নিবা, ঠিক আছে? তোমার সাথে তার সাইকোলজির সাথে তাদের ক্লাস যায় কিনা ডেমো ক্লাস দিতে বলবা। ডেমো ক্লাস ছাড়া কখনো কোথাও ভর্তি হতে নাই, ওকে? সো তুমি কি করছো, সব একসাথে পড়তে গেছো। আরেক দল আছে টপার, সব পড়বো। দেখো না, ফার্স্ট বেশিরভাগ মানে ভার্সিটির বা স্কুলের ফার্স্ট বয়গুলো চান্স মিস করে কেন? তারা সব পড়তে চায়, তারা এটা বুঝে না যে 9-10 ছোটবেলায় যা দেয় সেটা 3 মাসে শেষ করে ফেলা যায়, বাট অ্যাডমিশন হলো বিশাল একটা সমুদ্র, এখানে তো 3 মাসে মোটা মোটা বই পড়া যাবে না। আমি তোমাকে বললাম জিকের জন্য খন্দকার জিকে পড়ো, আমাদের 80 পেজের জিকে পড়ো, না তুমি MP3 পড়তে গেছো, তুমি 4টা জিকে বই পড়তে গেছো, চান্স পাবা? পাবা না তো। কারণ টাইম শিডিউল এমনভাবে মেনটেন করা যে নির্দিষ্ট কিছু জিনিসের বাইরে পড়াই যাবে না। সব তো পরীক্ষায় আসে না, পড়ে লাভ আছে না, যেটা আসবে সেটা পড়তে হবে, কোনটা সেটা তুমি আসলে জানো না। এটা জানার জন্য যারা অভিজ্ঞ তাদের কথা ফলো করতে হয়। আমি এখন অনার্স মোটামুটি কমপ্লিট হয়ে যাবে 3 মাস পর ফাইনাল পরীক্ষা হবে, তো অ্যাডমিশনে 4-5 বছর ধরে কাজ করতেছে, সো এটা নিয়ে আমি অভিজ্ঞ না, তো আমার কথাগুলো একটু কষ্ট করে ফলো করো। চান্স মিস যাওয়ার তোমার এটাই সবচেয়ে বড় কারণ ছিল। আর কারণ বলবো? আচ্ছা চলো শুরু করি। তাহলে কি হলো, তুমি মাতব্বর ছিল, পণ্ডিত, বেশি বুঝো, সব পড়তে চাও। তুমি মনে করো যে আমি যদি এটা বাদ দিই, এটা যদি পরীক্ষায় আসে এটাই তো বেশি ইম্পর্টেন্ট মনে হইতেছে, সব তোমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়। এই জন্য আমাদের ফলো করতে হয়, যে কোনো একটা মেন্টরকে ফলো করতে হয়। নাম্বার 2, তুমি স্ক্যাটার্ড প্রিপারেশন নিয়েছো, এই ভাইয়ের লাইভ ক্লাস, ওই ভাইয়ের লাইভ ক্লাস, ওই ভাইয়ের মোটিভেশন, ওই ভাইয়ের মোটিভেশন শুনতে শুনতে তোমার ইয়ে করতে হবে। পড়াশোনা বাদ দিয়ে তুমি আসলে বিভিন্ন রকম মানে তোমার পড়ার টেবিলের সামনে এতগুলো স্টিকার বানাইছো ঢাবিকে নিয়ে হ্যান ত্যান, খারাপ কিছু না, দোষের কিছু না, বাট পড়াশোনার টাইম বাদ দিতে এটা দরকার নাই। যেমন ধরো কাল তোমার পরীক্ষা, মনে হলো যে তোমার যদি সিলেবাস কমপ্লিট হয়ে থাকে, মনে হলো আমি ঢাবি আজকে ঘুরে এসে দেখে আসি, ওকে। তোমার সিলেবাস কমপ্লিট হয়নি, তুমি আল্লাহ আমি ঢাবি ঘুরে আসি, তো এখন তো ঢাবি ঘোরার দরকার নেই, তো এখন তোমার পড়াশোনা করা দরকার, পড়াশোনা করো, যেহেতু তোমার সিলেবাস কমপ্লিট হয়নি, ব্যাপারটা আসলে এরকম, রাইট? এই এক্সাজারেশন খুব খারাপ একটা জিনিস, ওকে? স্ক্যাটার প্রিপারেশন ছিল, এই ভাইয়ের এটা, এই ভাইয়ের ওইটা, নির্দিষ্ট কোনো কিছু ফলো করনি, অনেকগুলো কোচিংয়ে ভর্তি হয়েছে, একটাও কোনো ফলো করনি। নাম্বার 3, তুমি আসলে এক্সাম দিতে চাও না, খুব কম এক্সাম দিচ্ছ, এক্সাম দিতে তোমার একটা গায়ের মধ্যে জড়তা আছে, কাঁপাকাঁপি করে এক্সাম দিব না, এক্সাম দিতে ভয় লাগে, এইরকম একটা ব্যাপার স্যাপার হয়। এক্সাম দিতে ভয় লাগলে তো হবে না, এক্সাম দিয়ে তুমি তোমার নিজের ভুল ভ্রান্তি ধরতে পারবে। এটা তুমি না পড়লেও এক্সাম দাও না, কোশ্চেনগুলো চেনা থাকবো না। আর আমরা যে এক্সাম নিয়ে থাকি এগুলো থেকেই তো 20 থেকে তোমার 30%-এর মতো আসলে 20 to 30%-এর মতো কোশ্চেন হুবহু কমন চলে আসে। রাবি চবি সব সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে, কমন চলে আসে, সো why not, কেন না? এই জন্য আমাদের কথা শুনতে হয়। এই জন্য তোমাদের আসলে ফার্স্ট টাইমে চান্স মিস চলে গেছে, বুঝছো? তারপর মেন্টর সিলেক্ট না করা, ওই যে বললাম সবার কথা শোনা। তুমি একজনকে ফলো করো, সে তোমাকে যা বলবে তাই, তুমি কেন সবার কথা শুনতে চাও? এটা কি উচিত? এটা তো একেবারে উচিত না। এটা হলো তোমার মোটামুটি চান্স মিস যাওয়ার কিছু কারণ। এত কথা বলার পরেও কিছু পাকনা স্টুডেন্ট আছে যারা আমার কথা এখনো শুনবে না, যে না এবারে আমি সব পড়ে ফাড়াই ফেলবো। আগে চান্স ইনশিওর করতে হয়, তারপর ফাড়াই ফেলতে হয়, নিয়ম আছে। তুমি কি করনি, গুরুত্বপূর্ণ একটা কারণ বলি, তুমি শুধু তোমার ওই অফলাইনে যে শিটগুলো দিছে, শিটগুলো খারাপ না, ভালো শিটগুলো পড়ছো, কোশ্চেন ব্যাংক কখনো খুলেই দেখোনি যে কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন কমন আসে, এটা তুমি কখনো খুলেই দেখোনি। হবে? হবে না তো, কোশ্চেন ব্যাংক করতে হবে না। তুমি কি জানো কোন ভার্সিটির কোশ্চেন ব্যাংক থেকে কোন ভার্সিটিতে কোশ্চেন রিপিট হয় 20 to 30%? না, জানো না। জানো কিভাবে? ঘাটাঘাটি করছো কখনো এগুলো নিয়ে? না। কোশ্চেন ব্যাংক এটাই তো হয়তো জানো না এখনো। সেকেন্ড টাইমার হয়ে এখন জানো, ফার্স্ট টাইমে তো জানো না। তো ফার্স্ট টাইমার এখান থেকে শিক্ষা নিতে পারো, এই ভুলগুলো করলে তোমার চান্স আসলে মিস যেতে পারে, বুঝছো? সো এই ভুলগুলো থেকে একটু কষ্ট করে দূরে থাকার চেষ্টা করো, বেটার হবে। তারপর ইম্পর্টেন্ট, একটা এমন ফ্রেন্ড সার্কেল গড়ে তোলা যারা অপটিমিস্টিক মাইন্ডেড, যারা পড়াশোনার মধ্যে থাকে। তোমার বন্ধু যারা ভীত, পড়াশোনা করতে ভয় পায়, যারা খারাপ স্টুডেন্ট, তাদের সাথে কখনো ঘুরবে না। অ্যাডমিশন টাইমে একটু স্বার্থপর হও, তাদের সাথে ফ্রেন্ডশিপ ক্যান্সেল করে দাও, কারণ তাদের সাথে তুমি থেকে আরো ডিমোটিভেটেড, ডিপ্রেশনও চলে যাবে। কথা আছে না যে you are the average of the five in the room, এই রুমের মধ্যে পাঁচজনের একজন হলো তুমি, তাই না? তোমার আশেপাশে যে পাঁচজন মানুষ থাকবে তারা যেমন হবে তুমিও তেমন হবে, এটাই নিয়ম, খুব স্বাভাবিক নিয়ম হয়ে থাকে, মানুষের ন্যাচারাল একটা টেন্ডেন্সির মধ্যে থাকে, তাই না? সো যারা ভালো স্টুডেন্ট তাদের সাথে টাকা খরচ করে হইলেও না, হ্যাঁ মানে জোর করে হলেও তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করো, থাকো, তাদের অ্যাডমিশনে কিভাবে কাজ করতে তাদের সাথে শুনো। হ্যাঁ, তোমার খারাপ বন্ধু পড়াশোনা করে না, ঘোরাফেরা করে, এর সাথে থাকিও না, খুব খারাপ অবস্থা সৃষ্টি হয়ে যাবে তোমার, বুঝছো? আর একটা মেন্টর প্যানেল যদি ফলো করতে পারো, আমাদের যে মেন্টর প্যানেল দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং অ্যাক্সেস পাচ্ছ, ক্লাস হইতেছে, পরীক্ষা নেওয়া হইতেছে, মুখস্থ আইটেম এক্সাম হইতেছে, যে কোনো প্রবলেম সলভ করে দেওয়া হইতেছে, পরবর্তী সবগুলো ব্যাচে ফ্রি অ্যাক্সেস, কি লাগে? তাহলে তো আমাদের জন্য আসলে আমাদের এখানে আসলে ব্যাচ আছে। এবং আমরা কেমন ক্লাস নিই, ডেমো ক্লাস করে ভর্তি হওয়ার কথা যেহেতু আসলে বলছি, আমাদের Abir Mahmud এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দেবা যে ভাই সাবস্ক্রাইব করছি, দেখেন স্ক্রিনশট দিছি, দেন তোমাকে আমরা 10টা গিফট ক্লাস দিব ইংলিশে, 2-3টা টেস্ট করলে ফ্যান হয়ে যাবা, ভর্তি হয়ে যাবো অটোমেটিক্যালি। বেসিক এখানে 50% কভার হয়ে যাবে, তোমার অ্যাডমিশনের জন্য আসলে কাজে লাগবে। এই জন্য আমরা 10টা ক্লাসই 2-1টা ক্লাস দিই না, যেটা করে তোমার আলটিমেট লাভ নেই। ফুল 10টা একটা প্যাকেজ দিই যে ঠিক আছে এই বলা যদি ভর্তিও না হয় ক্লাসগুলো করে, তারপরে এখান থেকে একটা ফিডব্যাক পাবে, রাইট? এটাই আমরা এখান থেকে বোঝানোর চেষ্টা করি। টেস্ট টেস্ট করে দেখো আমরা কেমন ক্লাস নিই, তাহলে ভালো হবে। We learn admission গেলে টেলিগ্রামে সার্চ দাও, আমাদের একটা ফাউন্ডেশন গ্রুপ আছে, গ্রুপে জয়েন হও, দেখো এখানে আমরা প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, এগুলো একটু ফলো করো। মানুষ বলে না যে এই জিনিসটা ইস ভাই আপনাকে যদি আগে পাইতাম তাহলে আমার হয়তো ভালো কিছু হইতো, মানে আমাকে আগে পাইতাম বলতে আমার এই অ্যাডমিশন প্যানেল যদি আগে আপনি দেখতেন, আপনি আগে কখনো খুঁজেন নাই, কিভাবে পাবেন? চবিনে সার্চে দেখেন আমার ভিডিও ছাড়া কোনো ভিডিও নেই, বেশিরভাগ ভিডিও আমার চট্টগ্রাম ইউনিভার্সিটির যেহেতু আমি আছি। সো আপনি যদি আমাকে খুঁজতেন আগেই তাহলে পেয়ে যেতেন। সো এক্সকিউজ কখনো দিতে নাই, এক্সকিউজ বাদে যা হয়েছে আলহামদুলিল্লাহ, নেক্সটের জন্য তোমার সামনের দিকে আগাইতে হবে। এটা হলো আমার জীবনের থিওরি, বুঝছো? আর সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ ভর্তি মাত্র 2990, 1000 টাকা ডিসকাউন্টে আর কি। পরবর্তীতে কিন্তু পেমেন্টটা বেড়ে যাবে, যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যাও। এখানে কি ক্লাস হবে সব লেখা আছে, আরো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখতে যদি কষ্ট হয়, চোখের সমস্যা হয়, ঠিক আছে। আর তারপর আরো ডিটেলসে জানার জন্য এই নাম্বারে টেলিগ্রামে আমাকে নক দাও, নক দেওয়ার জেনে নিয়ে তারপর তুমি ভর্তি হয়ে যেতে পারো, বা এই নাম্বার ডিরেক্ট 2990 পে করে ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি আমাকে টেলিগ্রামে নক দিলে আমরা তোমাকে কি করবো বলো, অ্যাড করে নিবো। That's the total theory, খুব কঠিন না। আর এই তো আমাদের GK Ultimate Suggestion যেটা আছে, এটার সাথে আরো কয়েকদিন পর তোমরা পরিচিত হবে। আপাতত ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, 30 কপির মতো আছে, দেখো পাও কিনা, যদি পাও কিনে নাও, আর না হলে পরে বিস্তারিত এটা জানাবো, একটু নিজে খুঁজে দেখো এটা কি জিনিস। আমাদের মেন্টর প্যানেল সহ সাকসেস রেট সহ সবকিছু আছে। জাস্ট একটা কথা বলবো, যে কোনো প্রবলেমে ভাইয়াকে এই নাম্বার টেলিগ্রামে নক দাও, কোনো কিছু পারতেছো না, এমসিকিউ সলভ লাগবে, কঠিন প্রশ্ন, এক্সাম কবে হবে, হ্যান ত্যান সব সলভ করে দেওয়া হবে। আজকে এতটাই, Abir Mahmud ছিলাম WE Learn থেকে, আল্লাহ হাফেজ। অনেকগুলো ভিডিও বানালাম তোমাদের জন্য আজকে, টাটা।